নয়ন।
জি ভাই।
আমাদের তো গরিব দুঃখী দান হরাটা মেইন উদ্দেশ্য লয়।
জি।
আমরা মনে হয় যে ভিডিও মিডিও করবো, ফেসবুক ইউটিউবে ছাড়বো, সেটা টাকা কামাই হারার দান দিল আমাদের।
সেটাই তো ভাই।
তুই ভিডিও সুন্দরভাবে ভিডিও করবো, যাতে একদম ক্লিয়ার দেখা যায়, মানুষ যাতে দেখা বোঝে যে এটা একবারে সত্যি সত্যি ওরা দান হরতেছে।
আচ্ছা ঠিক আছে ভাই,
ঠিক আছে?
ঠিক আছে ভাই, চলেন।
আয়
এসেছো সেই তুমি বাড়িয়ে দিতে হাত দিন দুঃখীর বিপদে, মামাটি মানুষের সবুজে সব।
ভাই, আছেন তো ভালোই নাকি? বন্যার পানি তো চলে গেল, দেহা তো মনে হইতেছে আপনি ভালো নাই। তাই আপনার লেগে আমি যতটুক পারি আপনার লেগে কিছু নিয়ে আসি। দেও নেন, ছবি তোলো, সুন্দর করে ছবি তুলবে, ঠিক আছে?
জি ভাই।
ভাই আপনারা ছবি তুলবেন?
হ্যাঁ।
তাহলে ভাই এক মিনিট দাঁড়ান ভাই।
আবার কি এলো?
তাহলে ভাই আসি তো আমি। আপনি ছবি তুলবেন না?
জি ভাই।
আচ্ছা ছবি তুলবেন, ডিএসএলআর দিয়ে তুলবেন যাতে চকচকায় একবারে ফর্স দেখা যায় আমার, ঠিক আছে?
জি ভাই জি।
আর ভাই আপনি তো খাটো মানুষ, এর আমাকে যদি দিবার দেন ভালো দেওয়া যাবেন না, অর্থাৎ আমি দেই আপনি ধরেন, দেন ছবি তোলেন, ভালো করে তুলেন,
আচ্ছা জি ভাই। ভাই পোজ দেন।
ঠিক আছে ভাই যান তাহলে।
আচ্ছা।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
শালারা বললেরা শালারা মানুষের চারজনই দান হরিয়ালা, আবার ছবি তোলো, ছবি তুলে হয়তো আবার ফেসবুকে দাও, ইউটিউবে দাও, দিয়ালা লাখ লাখ টাকা কামাই করো। আজকে বোঝে কে শালারা কেবা থাকে, কাক কেন দান হইল শালারা।
শালার আবুল, তুই তুই দেখবো নয় অনেক কেটে কাক ছবি তুললো, ওদের সাহেবের মতো এবার আর আমার গেটআপ দেখছু, তুই ছবি তুললু, ছবি ও ও আমাকে দান হচ্ছে না, আমিও দান হচ্ছি, মানুষ কি কবিনি কবিনি অতি আমাকে দান হচ্ছে।
ভাই আমি তো জানি না, আমার কোনো ছবি তুললাম আমি ছবি তুললাম, আপনি তো বললেন ছবি ভালো হয়ে তুললাম, আমি ছবি ভালো হয়ে তুলে দিলাম।
হ্যাঁ, ও কইলে আর হয়ে গেল।
হ্যাঁ।